আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রাম নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু বর্তমান দুটি সার্কুলার চলছে। গত ১ জুলাই ২০২৫ তারিখে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়। সেখানে ৬টি ক্যাটাগরিতে মোট ৪০ জনকে নিয়োগ দেওয়া হবে। সেটির জন্য আবেদন শেষ হবে ৩১শে জুলাই ২০২৫ তারিখ। উক্ত সার্কুলার নিয়ে ভিডিও বানানো হয়েছে, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর আজকে আরেকটি সার্কুলার প্রকাশিত করেছে দৈনিক কালবেলায়। দৈনিক কালবেলা পত্রিকায় ৯ নম্বর পেজে এই সার্কুলারটি প্রকাশিত হয়। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে শুধুমাত্র কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করেছেন অথবা এসএসসি পাশ করেছেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। ৩ নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা ৯টি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা অষ্টম শ্রেণীর পাশ করলে আবেদনটি করতে পারবেন। ২ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ১০টি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৩ নম্বর পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা ১৪টি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পাশ করলেই আবেদনটি করতে পারবেন। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। আবেদনটি করতে পারবেন dckurigram.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। আজ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ২০শে জুলাই ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১৮ই আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৫টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদন করতে ৫৬ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা অতিরিক্ত চার্জ দিতে হবে। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদন করার জন্য অনুরোধ করা হইল। প্রার্থীর বয়স সীমা ২০শে জুলাই ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে।
বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করুন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।